আমরা চলে এসেছি কষে দেখি 23.3-এর 3-এর 6 নম্বর। কি বলছে? Sinθ Cosθ সমান সমান হাফ হলে Sinθ plus Cosθ মান নির্ণয় করো। তো কি করবো আমরা এখানে? আমাদের এখানে কি কাজে লাগবে? আমাদের এখানে সেই ফর্মুলাটা কাজে লাগবে। ফর্মুলাটা কি জানি আমরা? Sinθ এবং cos থিটার মধ্যে আমরা জানি বলে লিখবে, আমরা জানি বলে কি লিখবে যে sine square theta plus cos square theta সমান সমান 1, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা ফর্মুলা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা বলেছিলাম এর আগের অঙ্কটাতেও যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা হয়, তো তার ভেতরে একটা এখানে কাজে লাগাতে হবে। কোনটা কাজে লাগাবো সেটা তোমরা বুঝবে অঙ্কটাতে আমাদের কি বলে দিয়েছে। যেহেতু sine theta into cos theta বলে দিয়েছে, সেই জন্য আমাদের এক্ষেত্রে প্লাসের ফর্মুলাটা কাজে লাগাতে হবে। কেন? দেখো, A square plus B square কোনটা কাজে ফর্মুলা বের করবে? এ প্লাস বি তার whole square minus 2 A into B, এই ফর্মুলাটা কাজে লাগাবে। কেন? মানে প্লাসের ফর্মুলাটা কাজে লাগালাম কেন? কারণ দেখো এখানে আমাদের বের করতে বলেছে sine theta plus cos theta, তো sine theta plus cos theta এই যে একটা রয়েছে, এইবার sine theta into cos theta এটার মান আমাদের বলে দিয়েছে, তাহলে এইটার জায়গায় যদি আমরা হাফ বসিয়ে দিয়ে ডান দিকে নিয়ে চলে যাই তাহলেই তো পুরোপুরি Sinθ plus Cosθ মান পেয়ে গেলাম। সেই জন্য আমরা এই ফর্মুলাটা কাজে লাগিয়েছি, বোঝা গেল? আর যদি মাইনাসের ফর্মুলাটা কাজে লাগাতাম তাহলে কি হতো, এখানে sine theta minus cos theta তার হোল স্কোয়ার হতো, ওটা বের করে আমাদের তো কোনো লাভ নেই, আমরা বের করতেও পারতাম না, তাই না? বা বের করতে পারতাম কিন্তু ওটা বের করে কোনো লাভ নেই, কারণ ওটা আমাদের বের করতে বলেই নি, ঠিক আছে? তো সেই জন্য আমরা এখানে এটা ব্যবহার করব, sine theta plus cos theta তার whole square minus 2 into sine theta into cos থিটার কত বলে দিয়েছে? হাফ বলে দিয়েছে, সেইটা বসিয়ে দেবো, সমান সমান ডান দিকে 1। এই দুই এই দুই কেটে গেল, পড়ে রইল খালি 1। এবার sine theta plus cos theta তার হোল স্কোয়ার মাইনাস 1 সমান সমান 1, তাই তো? বা sine theta plus cos theta তার হোল স্কোয়ার সমান সমান এই ওয়ানটাকে ডান দিকে নিয়ে চলে যাব, তাহলে কত হবে? 1 প্লাস 1 হয়ে যাবে, তাহলে কত হইল? 2, 2 পেলাম। তাহলে sine theta plus cos theta তার হোল স্কোয়ার সমান সমান 2 পেলাম, তাহলে খালি Sinθ এবং Cosθ কত পাবো? খালি sine theta plus cos theta, মাথায় কোনো পাওয়ার ফাওয়ার কিছু নেই, সমান সমান কত পাবো তাহলে? তাহলে রুট ওভার অফ 2 করে দিতে হবে, তাই তো? তাহলে রুট ওভার অফ 2, আচ্ছা রুট ওভার অফ 2 তো রুট ওভার অফ 2 থাকবে, এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটা খুব সোজা, ঠিক আছে? খালি ওই ফর্মুলা কোনটা ইউজ করব সেটা মাথায় রাখতে হবে, প্লাসের ফর্মুলাটা ইউজ করলেই বেরিয়ে যাবে, কারণ আমাদের Sinθ Cosθ মান বলে দিয়েছে। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো, যদি না বুঝে থাকো কমেন্ট সেকশানে জানাও।